সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই একটু অত্যন্ত ধৈর্যের সাথে আজকের কথাগুলো সংক্ষিপ্ত শ্রবণ করুন। আমাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত হৃদয়ের মানুষ আমাদের হারুন স্যার, তিনি এসেছেন। তিনি, আপনারা সবাই জানেন, যার অভিজ্ঞতা চৌকস কর্মপরিধি সম্পর্কে আপনারা খুব ভালো জানেন। আমরা দূর থেকে অনেক দোয়া করি। আপনারা যারা শেষ পর্যন্ত এই মাহফিল অপেক্ষা করছেন অনেক রাত্র, সবাইকে একটু একটু বন্ধ থাকতে হবে। সকলে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।